হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog Jeddah bus station. আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি জেদ্দা বাস স্টেশন। মূলত সৌদি আরব শহরের বিভিন্ন ডিস্ট্রিক্টে এই বাস স্টেশন থেকে যাওয়া যায়। কোথায় কখন সময়সূচি ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলেন আপনাদের ঘুরিয়ে দেখে নিয়ে আসি জেদ্দা বাস স্টেশন থেকে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি
Jeddah bus station. Jeddah bus station Jeddah শহরের কোথায় অবস্থিত এবং জেদ্দা বাস স্টেশন থেকে কোথায় কোথায় বাসগুলো ছেড়ে যায় ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। অবশেষে আমরা চলে এসেছি জেদ্দা বাস স্টেশন, যেটি জেদ্দা বুলেট ট্রেন স্টেশন নামে পরিচিত। কারণ জেদ্দা বাস স্টেশনের অপর পাশে হচ্ছে জেদ্দা বুলেট ট্রেন স্টেশন। অর্থাৎ আপনি যদি জেদ্দা বাস স্টেশনে যান তাহলে সেখানে আপনি বুলেট ট্রেন স্টেশন থেকেও ঘুরে আসতে পারবেন। অর্থাৎ একের ভিতরে সব কিছু আপনারা পেয়ে যাবেন। যেই স্টেশনটি দেখছেন এইটি হচ্ছে জেদ্দা শহরের মধ্যে বিশাল বড় বাস স্টেশন। কারণ এই জেদ্দা বাস স্টেশন থেকে সৌদি আরবের বিভিন্ন জেলায় এই বাসগুলো ছেড়ে দেয়। আপনারা যদি কখনো জেদ্দা বাস স্টেশনে আসেন তাহলে আপনাদের সুবর্ণ সুযোগ, কারণ জেদ্দা বাস স্টেশনে আসলেই আপনি জেদ্দা বুলেট ট্রেন স্টেশন সেখান থেকেও আপনারা ঘুরে যেতে পারবেন। তো চলেন আপনাদের জানিয়ে দেই জেদ্দা বাস স্টেশন সম্পর্কে।
গাইজ, আপনাদের দেখাচ্ছি জেদ্দা বাস স্টেশন। বাস স্টেশনে আপনি বাসেও যেতে পারবেন এবং এখানে দেখেন ট্যাক্সি লেখা আছে, মাঝখানে যেটা সেটা হলো ট্যাক্সি স্টেশন। আর ওই দিকে আপনাদের দেখাচ্ছিলাম যে ওটা হলো বাস স্টেশন। আর আপনারা যদি ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে ওই যে সামনে আপনাদের দেখাচ্ছি ওই দিকে হলো বুলেট ট্রেন স্টেশন। আসলে একের ভিতরে সব, আপনি ট্রেন থেকে নেমে ট্যাক্সি করে যেতে পারবেন। আবার যদি আপনি বলেন যে না ট্যাক্সিতে অনেক ব্যয়বহুল হয়, তাহলে অপর পাশে আপনাদের যে দেখালাম বাস স্টেশন, সেখান থেকেও আপনারা চলাফেরা করতে পারবেন। অর্থাৎ একের ভিতরে আপনারা সবকিছু পাবেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন জেদ্দা বাস স্টেশন থেকে যাচ্ছে রিয়াদের উদ্দেশ্যে একটি বাস। তবে জেদ্দা শহরের জেদ্দা বাস স্টেশনটি ভীষণ সুন্দর। এটি আপনাদের কেমন লাগছে অবশ্যই সেটি কমেন্টস করে জানিয়ে দেবেন। এটি হলো জেদ্দা বাস স্টেশনের কাউন্টার।
এনডিডব্লিউ কাউন্টার। কাউন্টারটি ভীষণ সুন্দর। এখানে যাত্রীরা সময় মতো তারা ইন্টারনেট ইউজ করে বিভিন্ন জায়গায় খবর নেয় এবং এবং কোন কোন জায়গার বাস কখন ছেড়ে যাবে এখান থেকে এই বড় স্ক্রিনের মাধ্যমে যাত্রীদের জানিয়ে দেওয়া হয়।
যে জেদ্দা শহরটা এতই সুন্দর, আর এখানের যে পরিবেশ মনোমুগ্ধকর পরিবেশ, না আসলে অবশ্য বোঝা যাবে না। কারণ অপোজিট সাইডে হচ্ছে ট্রেন বুলেট স্টেশন, এই পাশে হচ্ছে বাস স্টেশন। তো সো সবকিছু মিলে পরিবেশটা খুব মনোমুগ্ধকর। আর এট ফার্স্ট আমি নিজেও আবার উদ্দেশ্যে এখান থেকে রওনা হচ্ছি। আমি jibon একসাথে আমরা যাবো আবার পরিবেশটা দেখার জন্য। ওইখানে খুব নিরিবিলি পরিবেশ।
জেদ্দা শহরের সবচেয়ে বড় এবং বিস্তৃত স্টেশনটি হচ্ছে জেদ্দা বাস স্টেশন, যেটির অপর পাশে আপনারা দেখতে পারবেন জেদ্দা বুলেট ট্রেন স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় বড় দুইটি কাউন্টার আছে। এখানে ইতিমধ্যে একটি বাস চলে এসেছে। এই বাস এই বাসটি চলে যাবে আবার উদ্দেশ্যে। এখানে প্রতিনিয়ত আধা ঘন্টা পর পর সৌদি আরবের জেদ্দা শহর থেকে বিভিন্ন শহরে চলে যায়।
গাইজ, আপনারা কি দেখতে পাচ্ছেন? খুব সুন্দর না? হ্যাঁ, এইটি হলো জেদ্দা বাস স্টেশন। আপনি কোথায় যেতে চান, আপনি মক্কা, মদিনা, রিয়াদ, দাম্মাম, সমস্ত জায়গায় আবা এখান থেকে যাওয়া যায়। এটা হলো বিশাল বড় একটি বাস স্টেশন। এই বাস স্টেশন আপনার হয়তো খেয়াল করলে দেখতে পারবেন আমার পিছনে বাসগুলো দাঁড়িয়ে আছে নির্দিষ্ট গন্তব্য স্থানে যাওয়ার জন্য। অনেকে কনফিউজ থাকে, যেমন আমি যখন ফার্স্ট আসলাম তখন আমিও অনেক কনফিউজ ছিলাম। কেন কনফিউজ ছিলাম? যে কারণ হলো এখানে জেদ্দা বাস স্টেশন বাস কখন যাবে, আমি আবাতে যাচ্ছি, আসলে আবার টিকিট কয়টা থেকে কয়টা যায়, এটা আমিও অনেক কনফিউজ ছিলাম। তো ইউটিউবে অনেক ঘাটাঘাটি করে কোনো ইনফরমেশন যখন আমি পেলাম না, তখন আমার ভিতরে একটা জেদ, একটা ক্ষোভ সৃষ্টি হলো যে আমি আবাতে যাওয়ার আগে জেদ্দা স্টেশনে গিয়ে ডিটেলস খবর নিব যে এখান থেকে কয়টা থেকে কয়টায় বাস যায়, কোথায় যায়, হ্যাঁ সময় কত, ভাড়া কেমন, কত কিলোমিটার দূরত্ব, ডিটেলস আমি আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি করা। এখানে এক ঘন্টা আধা ঘন্টা পর পর বাস আসে, সমস্ত ডিস্ট্রিক্টের বাস। যেমন আমরা এখন যাব আবাতে, আবাতে ঠিক এক ঘন্টা পর পর এক ঘন্টা পর পর বিভিন্ন জায়গার বাস আসে। এখানে আপনি যেখানেই যেতে চান, এখানে বিভিন্ন কয়েকটা ভালো কাউন্টার আছে, মানে ভালো বাস আছে যেগুলার পরিবেশ অনেক ভালো, যেগুলার ডেকোরেশন অনেক ভালো। অবশ্যই আপনাদের বলছি আপনারা সময় হাতে নিয়ে আসবেন। সাপোজ আপনি জানেন না যে আপনি কোথায় যাবেন, স্টেশন কত দূরে বা এখান থেকে বাস আছে কিনা, এখন আপনি যদি কনফিউজ থাকেন অবশ্যই আপনাকে এক থেকে দুই ঘন্টা আগে আসতে হবে। আর যেখানে যাবেন সেখানকার সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। অবশ্যই আপনারা সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য সঠিক ইউটিউবারদের কাছ থেকে সাজেস্ট নেবেন যে কোথায় গেলে কত টাকা ভাড়া হয়। আমি সাধারণত ব্লগ করি ইনফরমেশন ব্লগ, কারণ আপনি কোথায় যাবেন, কোথায় যেতে আপনার কত টাকা খরচ হয়, ডিটেলস নিয়ে আমি আলোচনা করি। তো যাই হোক, ওভারঅল আশা করছি আমার ব্লগটি আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগে। হয়তো আমার প্যাসালগুলো আপনাদের খুব খারাপ লাগছে, কারণ আমি আপনাদের সঠিক ইনফরমেশন দিচ্ছি। আশা করছি আমার ব্লগ ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের ভালো লেগেছে, কিভাবে যাবেন, কোথায় যাবেন, ডিটেলস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।